প্রত্যেকে ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। স্বামী, তুমি ঠিক করছো, করে যাও, ভয় ভয় পাবে না, পারবে তুমি। ডাস্টার নাও, বাম হাতে নিয়ে বাম হাত দিয়ে মুছবে, ঠিক আছে? হ্যাঁ, ডাস্টার সবসময় বাম হাত দিয়ে ব্যবহার করতে হয়। কিছু বোধহয় ভুল হয়ে গেল, একটু ভালো করে দেখে নাও। যোগটা একটু ভালো করে দেখো, যোগ সামান্য কিছু ভুল হয়েছে বোধহয় মনে হচ্ছে। যদি কিছু ভুল হয়ে থাকে সেটাকে কারেকশন করে দিতে পারো, ঠিক আছে? শূন্যটাকে ঠিক করে দাও, শূন্যটাকে এক এক মনে হচ্ছে।